আপনারা একটি খামার দেখতে পাচ্ছেন, এখানে সবই গাভী, এগুলো গাভী প্লাস গাভীর সাথে গাভীর বাচ্চাগুলো আছে, এগুলো ভালো দুধ দিচ্ছে। খামারটি একটি একটি অনেক বিশাল একটি খামার। খামারটি খুবই পরিচ্ছন্ন এবং খুব বিজ্ঞানসম্মতভাবে বানানো হয়েছে। খামারটার হাইট দেখতে পাচ্ছেন আপনারা, অনেকটা হাইট এবং চারদিকটা খোলা। এটি গরমের সময় যেন চতুর্দিকে বাতাস প্রবাহিত হতে পারে। এখন শীত সময় দেখে পর্দা দিয়ে দেওয়া হয়েছে খামারে। অভাব নেই, শুধু গরু আর গরু, বলদ, ষাঁড়, গাভী, এখানে তিন রকমের গরুরই খামারে প্রতিপালন করা হচ্ছে, পালন করা হচ্ছে। এইদিকেও দেখেন গরু, সব দিকেই গরু, শুধু গরু আর গরু। এগুলো সব শাহিওয়াল ষাঁড়। শীত, আজকে অনেক শীত, তাই সব গরুগুলো আড়মোড় হয়ে আছে শীতের জন্য। এগুলো সব শাহিওয়াল ষাঁড়।
শীতে গরুগুলো কোকড়া হয়ে গেছে ঠান্ডায়, অনেক শীত পড়ছে এখন। এইবার দেখুন লম্বায় কত বিশাল বড় খামার এটা।